সব 550 গ্রাম 600 গ্রাম ওজন। এই 500 প্লাস। ওটা 600 গ্রাম হচ্ছে কি 300 গ্রাম মাছ আছে, 12.5 টাকা 300 গ্রাম সাইজ 650 ভাই। বড় কমাবে না ভাই, 750 টাকা কিনা ভাই, ওই লাভ নাই। এর সব কিনা তাও হবে না ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আলমগীর হোসেন।
আচ্ছা ভাই, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে অনেক শোল মাছ আছে, এই শোল মাছ কি বিলের?
জি জি,
তা বিলের?
এটা বিলের মাছ আছে কিছু, আমার দেশিটা কিন্তু দেশিটা এখন চাষ হয় আর কি। এটা পাই না, আমার দেশি মাছটাই এখন চাষ হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা খাওয়া শুধু মাছ, পুঁটি মাছ, এইসব মাছ খাওয়া, এমনি কোনো আমাদের খাইতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই শোল মাছগুলো আপনার এখানে কিভাবে বিক্রি করতেছেন আজকে?
এইসব আপনার কেজি হিসাবে।
কেজি হিসাবে?
জি,
এই যে এই পাশে যেটা আছে এটা কেজি কত করে বিক্রি?
এর 400, 380 এরকম।
আচ্ছা,
আর এই 500 গ্রাম প্লাস 550, 500, 600 এরকম বেচছি।
আর এগুলো একটা ওজন কতটুকু আছে?
এটা 500 গ্রাম সাইজ
500 গ্রামের সাইজ আছে, কত করে বিক্রি হচ্ছে?
550, 530, 520।
550। আচ্ছা,
ভাই এই করে বাজার তোর জন্য ভাই 20 টাকা রাখতে হবে ভাই। এটা আমার কেজি কি 70, 580 মধ্যে রাখা যাবে ভাই। হ্যাঁ, লোক কই দিচ্ছে 580 একদম, আর কমাবে না ভাই। তাহলে আমি মাছ এবার বুঝা কথা না। এটা 650 টাকার মাছ।
এটা কি বড় সাইজের ভাই?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা 550 গ্রাম, 600 গ্রাম, 550, 600 গ্রাম।
600 গ্রামের। আচ্ছা, এটা কেজি কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা বর্তমানে বেচতে ভাই 600, 610, 20 এরকম
610, 620 টাকা করে বিক্রি হচ্ছে। আচ্ছা, এই শোল মাছগুলো এখন বাজারের চাহিদা কিরকম আছে?
আছে ভাই। এই মাছটা আপনার কিছুদিন আগে এবার 750, 700 টাকা বেচছি। এখন মনে করে যা বেচছেন 100 টাকা, 100 টাকা কম বেচছি আছে এখন বাজারে।
আচ্ছা,
এবার 360 টাকা একটা বড় লাভ আছে।
এই পাশে মনে হচ্ছে কি সবচেয়ে বড়টা নাকি
আর 700 টাকা, 700 গ্রাম সাইজ, 650 গ্রাম, 700 গ্রাম,
700 গ্রামের? আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচছি 650, 700 টাকা।
আচ্ছা, এখন চাহিদা বেশি।
আর শোল মাছ আর শীত ঠান্ডা হচ্ছে তো, এখন মাছ বেশি আমদানি, দামও কম, মাছ চাহিদা বেশি।
হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
রফিকুল তালুকদার।
আচ্ছা রফিক ভাই, আপনার কাছে দেখা যাচ্ছে যে এখানে অনেক কই মাছ আছে, এই কই মাছগুলো কোন জায়গার ভাই?
জি, এগুলো হচ্ছে গোপালগঞ্জের কই, গোপালগঞ্জ।
এটা একবারে গোপালগঞ্জের নাকি? একবারে তো পাকে লাল হয়ে গেছে দেখা যাচ্ছে কই মাছ।
হ্যাঁ, একদম পাকনা কই লাল হয়ে গেছে, পাকনা কই লাল হয়ে গেছে।
হ্যাঁ, আর একবারে পাকনা কই।
হ্যাঁ,
এটার কেজি কত করে ভাই? এটা 1500।
এটা কেজি 1500।
এটা তো অরিজিনাল বিলের কই নাকি?
অরিজিনাল বিলের, বিলের কই, বিলের।
হ্যাঁ, বিলের কই, মানে বিলের কই দেখলে টের পাওয়া যায় যে একটা বিলের করে একটা ভাব আছে নাকি?
হ্যাঁ বিলের। হ্যাঁ হ্যাঁ, বিলের কই এরকম পেট হলুদ থাকবে।
আচ্ছা, ভাই।
আর এই একটা আছে, এটা উঠবে 12টা 11টা 12টা কেজি হবে।
এইটার কেজিতে কয়টা উঠবে? 11টা 12টায়।
হ্যাঁ, এটা কেজি 1500 টাকা।
এটার কেজি হলো কত বলেন? 1500 টাকা কেজি।
জি জি, 1500 টাকা কেজি।
মাছের দাম কি একটু বেশি নাকি ভাই? বিলে মাছের
হ্যাঁ, দেশি মাছের দাম এরকমই।
একটু দাম বেশি।
আবার এই একটা আছে, এটা 1200 টাকা কেজি।
এটা কোন জায়গার? একই জায়গার?
হ্যাঁ, একই জায়গার।
আচ্ছা, হ্যাঁ,
এটা একটু ছোট সাইজ, এটা 1200 টাকা কেজি, একদম 1000 টাকা কেজি রাখা যাবে, একদম 1000।
একদম 1000।
হ্যাঁ, আর এই যে বিলের শিং আছে আপনার, এটি 1000 টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ, এইগুলো কি বিলের শিং?
হ্যাঁ, বিলের, অরিজিনাল বিলের। হ্যাঁ, অরিজিনাল বিলের।
অরিজিনাল বিলের শিং। এটা কেজি কত করে ভাই?
এটা কেজি 1000।
এটা কেজি 1000 টাকা।
হ্যাঁ, 1000। কই নেবেন?
আচ্ছা আচ্ছা,
আর এই যে বড় শৈল আছে, হ্যাঁ, একদম বড় শৈল।
এখান থেকে বড় শোল মাছ। আরে বড় শোল এগুলো তো। হ্যাঁ,
হ্যাঁ, এটি 1000 টাকা কেজি।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটি আছে 900 গ্রাম, 900 গ্রাম।
হ্যাঁ, 900 গ্রাম।
জি জি, এটা কেজি 1000।
এটা কেজি কত? 1000 টাকা কেজি।
হ্যাঁ, আবার এর চাইতে বড় আছে 1 কেজি প্লাস, এটা 1200 টাকা কেজি।
আচ্ছা, তো আছে আপনার কাছে 1 কেজি প্লাস?
আছে আছে।
1 কেজির উপরে।
এটি 1 কেজির উপরে, 1 কেজি 200 গ্রাম 100 গ্রাম, এটা 1200 টাকা কেজি।
ওরে ভাই রে, এটা মাছ না মুগুর এটা?
হ্যাঁ, এগুলা মোবাইলে দেখা যায় ছোট, বাস্তবে আরো অনেক বড়।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে বাস্তবে অনেক বড়।
মোবাইলে এত বড় দেখে না, আপনি আরো ধারে ধরেন।
এটা অনেক বড় দেখা যাচ্ছে, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, মোবাইলে ধরে না।
হ্যাঁ, ওটা 1200 টাকা করে কেজি।
এটা 1200 টাকা কেজি। হ্যাঁ, 1200 টাকা কেজি।
আচ্ছা, এই সব তো বিলে মাছের নাকি?
হ্যাঁ, বিলের মাছ, এগুলো সব বিলের মাছ।
আচ্ছা
পারবে, নাম্বার দিয়ে দিতে আছে, এই নাম্বারে ফোন করলেই পাবে। নাম্বার 01988406590।
আচ্ছা,
এই নাম্বারে ফোন করলে যে কোনো মাছ নিতে পারবে, সমস্যা নেই, দেওয়া যাবে যে কোনো মাছ।
যে কোনো মাছ নিতে পারবে। আচ্ছা, ঠিক আছে।
ভোর 4টে থেকে 11টা 12টা তোমার পাওয়া যাবে, 10টা 11টা তোমাদের থাকি বেশিরভাগ।
11টা 10টা।